लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে যাবো রথ দেখতে, সবকিছু তোমাদের দিকে দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? আমি যাবো, এই যে পিছনে দেখতে পাচ্ছ এই যে রবিন নাচছে, রবিনও যাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক আর যাওয়া যাক।
Two hours later.
Hello বন্ধুরা, তো আমরা চলে এসেছি ফাইনালি। তো সেই পুরনো যে একশো পাঁচ বছর পুরনো যে রথটা টানা হয়, পিতলের রথ, তো সেইখানে এটা হচ্ছে জগন্নাথপুর তিওরবেড়ার রথ। তো মানুষের ভিড়টা দেখো, মানুষের ভিড় আর মানুষের ঢলটা দেখো বন্ধুরা, কত মানুষের ভিড় এই রথ, উল্টো রথ দেখতে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর পুরোহিত মশাই উপরে বসে আছেন আর ওনাকে মোয়া ছুঁড়ে মারা হচ্ছে, ঠিক আছে? মানে মোয়া ছুটতেছে উপরের দিকে, এটা জগন্নাথ ঠাকুর বসে আছে উপরে, তাকে মোয়া ছুড়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম লাগছে, ঠিক আছে বন্ধুরা, অসম লাগছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ফুল ওয়াচ করতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর এইটা হলো বন্ধুরা selfie point, selfie photo booth, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগছে, জাস্ট অসম। আর মানুষের শুধু ভিড়টা দেখো বন্ধুরা, মানুষের ভিড়, আর এই এত ভিড়, এত ভিড় যে আজকে উল্টো রথে, তো বলে বোঝাতে পারবো না তোমার দিকে, ঠিক আছে বন্ধুরা? জাস্ট অসম লাগছে দেখো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে জায়গাটা, আর প্রচুর মানুষের ভিড়। আর আজকে বৃষ্টি হয়নি বলে বন্ধুরা এত ভিড় হয়েছে, ঠিক আছে, এত ভিড় হয়েছে আজকে বৃষ্টি। আর বন্ধুরা এখানে বিভিন্ন রকম গাছের চারা পাওয়া যাচ্ছে, যে মেলাতে প্রচুর গাছের চারা বিক্রি হচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বাচ্চাদের বেলুনও রাখা আছে, মানে চড়ার জন্য। আর সাইডে যে দেখতে পাচ্ছ এই চারা দোকানগুলোয় প্রচুর প্রচুর পরিমাণে চারা, সব রকম গাছ, ফল, ফুল সবের চারা পাওয়া যাচ্ছে। জাস্ট মেলাটা দেখো বন্ধুরা, জাস্ট অসম লাগছে, ঠিক আছে? তো মেলায় প্রচুর ভিড় হয়েছে। আর এখানে নাগরদোল্লা, বাচ্চাদের চড়ার যে বেলুন, ঠিক আছে, কত কিছু এসেছে এখানে। আর জাস্ট ভিড়টা অসম অসম, ঠিক আছে? আর এই দেখো বাচ্চাদের এই একটা রাইড দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর প্রচুর রাইড এসছে বাচ্চাদের। আর নাগরদোল্লা এসছে বড়দের জন্য। আর মেলাটায় ভিড়ও বন্ধুরা সেই লেভেলের হয়েছে, সেই লেভেলে, ঠিক আছে? আজকে উল্টো রথ। আর ভিতরটা দেখো, এই যে ব্যাগ দোকানগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি, জাস্ট ভিড়টা দেখো বন্ধুরা, মেলায় প্রচন্ড ভিড় হয়েছে। বাচ্চাদের খেলনা থেকে সব কিছু, সব কিছু আছে, কুড়ি টাকার মাল, কুড়ি টাকার মাল, কত রকম জিনিস, কত রকম মেলায় খেলনা, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা মেলায় ভিড়টা দেখো বন্ধুরা, জাস্ট অসম লাগছে মেলায় ভিড়টা দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, জাস্ট অসম লাগছে মেলায় ভিড়টা দেখো শুধু বন্ধুরা।
তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে। ঝিরি ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি, চলো না আর কিছু জানি না, কোনো বাধা মানি না, যাব।
তো বন্ধুরা উল্টো রথ টানার প্রস্তুতি এবার চালু হয়ে গেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা আস্তে আস্তে আমাদের উল্টো রথ টানা চালু হয়ে গেল। সেই একশো পাঁচ বছর পুরনো রথ, পিতলের রথ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা সেই রথটা এবার টানা চালু হয়ে গেল উল্টো রথ এবারের মতো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা জাস্ট অসম লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকো, খুবই ভালো লাগবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা আর ভিড়টা দেখো বন্ধুরা সেই লেভেলের, শুধু ভিড়টা দেখো বন্ধুরা সেই লেভেলের, ও মাই গড।
ଜୟ ଜୟ ଜଗନ୍ନାଥ ତିନି ଧୂପ ବେଳେ ଦର୍ଶନ କରିବା ଯାଇ କଳା ପାବଛରେ। ଜୟ ଜଗନ୍ନାଥ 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 ଜୟ ଜୟ ଜଗନ୍ନାଥ ତିନି ଧୂପ ବେଳେ ଦର୍ଶନ କରିବା ଯାଇ କଳା ପାବଛରେ। ଦିହୁଡ଼ି ଗହଳେ ଯାଇ ନଦୀ ସେ ଶ୍ରୀମୁଖ ନବରତ୍ନ ମାଳା ଯେ କସ୍ତୁରୀ ଦେଖ ଦେଖ। ଜୟ ଜଗନ୍ନାଥ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কি সুন্দর লাগছে রথটা। আর আমার পিছনে রথটা আছে, আর আমি উপরে দাঁড়িয়ে আছি একটা এখানে স্কুল, ঠিক আছে, এই স্কুলের উপরে আমি দাঁড়িয়ে আছি। জাস্ট দেখো বন্ধুরা রথটা খুবই সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসম লাগছে পিছন দিকে রথটা। আর কি মানুষের ভিড়টা শুধু দেখো বন্ধুরা, ঠিক আছে, উল্টো রথে ভিড়টা শুধু দেখো বন্ধুরা। আর এত ভিড়, এত ভিড় কি বলবো তোমাদের। দেখো বন্ধুরা খুবই। তো বন্ধুরা এবছরের মতো রথ নিজের বাড়িতে ফিরে গেল, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম ভিডিও মানে ব্লগ আমি আনতে থাকি। আর সাইডে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তো বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।